فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। ভাই ভাই সাহেবের প্রশ্ন হলো যে কসরের নামাজ সম্পর্কে কিছু জানতে চেয়েছেন। কসরের নামাজ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়াইদা দারাবতুম ফিল আরদি ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত, সূরা নিসার একশো এক নম্বর আয়াত। আল্লাহ রব্বুল আলামিন যখন তোমরা পৃথিবীতে চলাচল করবে অর্থাৎ সফর করবে, ফালাইসা আলাইকুম জুনাহুন আন তাকসুরু মিনাস সালাত, তোমাদের উপর কোনো গুনাহ হবে না যে নামাজে যদি তোমরা কিছু কম করে পড়ো অর্থাৎ কসর করো। নামাজে কসর করার নিয়ম হলো যে রোবাইয়া অর্থাৎ চার রাকাত বিশিষ্ট যে নামাজ, সে নামাজকে দুই রাকাত করে পড়া, যেমন জোহর, আসর এবং এশা। ফজর এবং মাগরিব এটাতে কোনো কসর নেই, যা আছে তাই পড়তে হবে। হাদিসে এসেছে, এটা সমস্ত ওলামাদের ইজমা যে কসর করা যাবে। এবং হাদিসে এসেছে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলছেন, ক্বালাত কাদ ফুরিজাতিস সালাতু রাকাতাইন রাকাতাইন বিমাক্কাহ ফালাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা জাদা মা কুল্লি রাকাতাইন রাকাতাইন ইল্লাল মাগরিব ফাইন্নাহা বিতরুন নাহার ওয়া সালাতুল ফজর লিতুলি কিরাআতিহিমা ক্বালা ওয়া কানা ইযা সাফারা সাল্লাল্লাহু সাল্লাল্লাহু সালাতুল উলা। হযরত আয়েশা বলছেন যে নামাজ মক্কাতে সর্বপ্রথম দুই রেখাত দুই রেখাত করে ফরজ করা হয়েছিল প্রত্যেক ওয়াক্তের নামাজ। যখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা গেলেন, মদিনা যাওয়ার পরে দুই রেখাত দুই রেখাত করে আবার বৃদ্ধি করা হয়। আর মাগরিবকে তিন রেখাতে রাখা হয়েছে, কারণ মাগরিব বৃদ্ধি করা হয় নাই, কারণ এটা হচ্ছে দিনের বেতুর বলা হয়েছে কি। আর ফজরের নামাজ দুই রেখাতে রাখা হয়েছে, কারণ সেখানে লম্বা কেরাত করা হয়। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সফর করতেন তখন এই প্রথম অর্থাৎ মক্কাতে যে ফরজ হয়েছিল দুই রেখাত দুই রেখাত করে সেটা পড়তেন। এই হাদিস থেকে পরিষ্কার বোঝা গেল যে সফর সফররত অবস্থায় দুই রেখাত করে চার রেখাত বিশিষ্ট নামাজ দুই রেখাত করে পড়া যাবে এবং পড়তে হবে। এটাই হলো সফর। কত কিলোমিটার দূরে সফর করলে সেটাকে সফর বলা যাবে? ওলামারা বলেছেন যে সাধারণত সফর মানুষের উর্ফ বা মানুষের মানুষরা সাধারণত যেটাকে সফর বলে সেটাই সফর, কিন্তু এর কিলোমিটার হিসাবে ধরা হয়েছে। কেউ বলেছেন যে আশি কিলোমিটার কিংবা তিরাশি কিলোমিটার। আশি থেকে তিরাশি কিলোমিটার যদি কেউ সফর করেন বাড়ি থেকে, নিজের বাড়ি থেকে নিয়ে আশি থেকে তিরাশি কিলোমিটার পরে যাওয়ার কোনো জায়গাতে যদি প্রোগ্রাম থাকে তাহলে সেটাকে সফর বলা যাবে এবং সেই সফরে আপনি কসর করতে পারবেন। এই আশি কিলোমিটার বা তিরাশি কিলোমিটার যদি আপনি এক ঘন্টার ভিতরেও পৌঁছে যান তবুও সেখানে কসর করতে পারবেন। যেমন মেনে নেন আপনি গাড়িতে যাচ্ছেন কিংবা প্লেনে যাচ্ছেন, তো সেখানে তবুও আপনার জন্য কসর করা জায়েজ। এখন মশলা হলো যে সফররত অবস্থায় আপনি সফর এবং ইতমাম পূর্ণ করা এবং সফর কসর করা দুটোর ভিতরে আপনার এখতিয়ার, মুসাফিরের জন্য এখতিয়ার আছে। তবে আফজাল উত্তম হলো কসর করা, কসর করে পড়া। কারণ হাদিসে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাদাকাতুন তাসাদ্দাকাল্লাহু বিহা আলাইকুম ফাকবালু সাদাকাতাহু। এই কসরের নামাজ এক ধরনের সাদকা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে সাদকা করেছেন, অতএব তার সাদকা কবুল করাটাই উত্তম বা তোমরা কবুল করো। রাহ মুসলিম, মুসলিমের হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বু আন তুতি রুখসাহু। আল্লাহ রাব্বুল আলামিন পছন্দ করেন যে আল্লাহ যে রুখসাত বা ছুট তোমাদের দিয়েছেন সে ছুটটা বা রুখসাত তোমরা কবুল করো। ইউহিব্বু আন তাতি আযাইমাহু। এখন কোথা থেকে সফর শুরু করবেন, এ কসর শুরু করবেন? কসর শুরু করার জন্য আপনি যে শহরে আছেন সেই শহর থেকে যখন বেরিয়ে যাবেন, কসরের নিয়ে সফরের নিয়তে যখন যেই শহরে আছেন বা যেই গ্রামে আছেন সেই গ্রামের লাস্ট বাড়ি, লাস্ট ঘর যেখানে আছে সেই ঘর যখন পার হয়ে যাবেন তারপরে থেকে আপনি কসর শুরু করবেন। যদি আপনি মেনে নেন আশি থেকে তিরাশি কিলোমিটারের ঊর্ধ্বে যাওয়ার ইচ্ছা থাকে, তাহলে আপনি যখন যেই শহরে আছেন বা যেই গ্রামে আছেন সেই গ্রামের লাস্ট বাড়িতে যখন লাস্ট ঘর বা লাস্ট বাড়ি পার হয়ে যাবেন, এরপরে আপনার জন্য কসরের নামাজ পড়া যায়। তবে বাড়ি থেকেই কসর সফরের নিয়ত করে বাড়ি থেকে কসরের নামাজ পড়া জায়েজ নয়, কসর করা ঠিক নয়। এখন সফর অবস্থায় নফল নামাজ, সফরের অবস্থাতে কেউ যদি নফল নামাজ পড়ে, পড়তে পারে, পড়া জায়েজ। তবে কেউ যদি ছেড়ে দেয় তবুও ছাড়তেও পারে, তবে পড়লে পড়া চলবে, সমস্যা নেই। এখানে হাদিসে এসেছে, ইবনে উমরের হাদিস আছে, তিনি বলছেন যে আল্লাহ রসুল বিশেষ করে জোহর সুন্নাতে রাতে বা পড়তেন না, তবে রাত্রের বেতরের নামাজ এবং ফজরের সুন্নাত কখনো ছেড়ে দিতেন না। এই জন্য যদি সফরত অবস্থায় থাকেন বা যে যে ভাই সফরে সফররত অবস্থায় থাকবে সে অন্য অন্য সুন্নতগুলো যদি নাও পড়ে, পড়লে পড়তে পারে জায়েজ, তো না পড়লে কোনো সমস্যা নেই। সুন্নতে রাতে বা জোহরের আগে পিছে মাগরিবের পরে এশার পরে দু রেখাত এগুলো যদি না পড়ে সমস্যা নেই। তবে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেতরের নামাজ এবং ফজরের দু রেখাত সুন্নত কখনোই ছেড়ে দিতেন না, কারণ ফজরের দু রেখাত সুন্নতের অনেক গুরুত্ব আছে। যেমন হাদিস আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে রাকাত আল ফজরে খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, ফজরের দুই রাকাত সুন্নাত সারা পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু আছে তার থেকেও উত্তম। যার জন্য এই ফজিলত হাসিল করার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনোই এই দুই রাকাত ছেড়ে দিতেন না এবং বেতরের নামাজ ছেড়ে দিতেন না। অতএব আমাদের উচিত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে করতেন সেভাবেই করা। এখন কথা হলো যে কসর আপনি মেনে নেন যে এমন জায়গাতে গিয়েছেন বা যেখানে কমসে কম চার দিনের ঊর্ধ্বে থাকার যেখানে ইচ্ছা আছে, সেখানে গিয়ে আপনি কসর করতে পারবেন না। যদি ফিক্সড আপনার হয়ে যায় যে অমুক যেখানে যাচ্ছি আমি সেখানে চার দিন আমি ফিক্সড থাকবো, তাহলে রাস্তায় কসর করবেন, সেখানে গিয়ে আর কসর করবেন না। আর যদি ফিক্সড না হয় যে আমি এমন একটা কাজে যাচ্ছি যেখানে হয়তো দুদিনও হয়ে যেতে পারে, তিন দিনও হয়ে যেতে পারে, চার দিনও লাগতে পারে, পাঁচ দিন দশ দিনও লাগতে পারে, এই আজকে চলে যাব আজকে বা হয়ে যাবে কাজ, কাজ হয়ে গেলে চলে যাবে, এই করতে করতে যদি আপনার দশ দিন বিশ দিন এক মাস দুই মাসও যদি সেখানে থাকতে হয় তাহলে সেখানে কসর করা জায়েজ, কসর করতে পারবেন। আরেকটা জিনিস খেয়াল রাখতে হবে যে কসর যদি নিজে নামাজ পড়েন, নিজে ইমাম হন তবে কসর করবেন। আর যদি রাস্তায় বা সফররত অবস্থাতে যদি যদি নিজে নামাজ পড়ান, নিজে ইমাম হন, কিংবা এমন ইমাম যে নিজে সে কসর করছে, তাহলে তার পিছনে কসর করতে পারবেন। কিন্তু এমন ইমাম রাস্তায় কোনো জায়গায় নামাজ পড়ছেন মসজিদে, সেখানে ইমাম যদি মুকিম হয় আর ইমাম যদি পূর্ণ করে, তাহলে মুসাফিরের জন্য লাজিম বা জরুরি সেও পূর্ণ করতে হবে, তাকেও নামাজ পূর্ণ করতে হবে। সেখানে মুসা মুকসের অর্থাৎ কসরকারীর পিছনে কসর করতে পারবেন, আর মুকিমের পিছনে আপনাকে পূর্ণ করতে হবে, কসর পড়া চলবে না। মোটামুটি কসর সম্পর্কে এই মশলাগুলো আমাদের জেনে রাখা দরকার এবং জানা থাকলে ইনশাআল্লাহ আপনার কসরের নামাজে এবং সফররত অবস্থায় এই সুবিধা হবে এবং ইনশাআল্লাহ আপনার ভুল হবে না। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রত্যেককে সঠিকভাবে এই নামাজ পড়ার এবং সঠিকভাবে আমল করার সহিহ হাদিস অনুযায়ী চলার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।